মাস্টার্স আইসিটি শেষ বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব 2018 সালের বোর্ড কোশ্চেনটি। আজকে আমরা সমাধান করব যে আইসিটি ন্যাশনাল ইউনিভার্সিটির 2018 সালের প্রশ্নটি। তো আজকে আমরা শুরু করব 2 নম্বর প্রশ্ন থেকে। তো 2 নম্বর প্রশ্নের যে প্রথম প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে MSB এবং হচ্ছে LSB, অর্থাৎ MSB এটি ক এর উত্তর, আর হচ্ছে LSB। আসলে এই MSB এবং LSB কি? যখনই আমরা কোনো একটি নাম্বার সিস্টেম থেকে আরেকটি নাম্বার সিস্টেমে কোনো কিছুকে পদার্পণ করি অথবা বাইনারিতে কোনো মান বের করি, যেমন ধরেন আমাকে বলা হলো 10 এর বাইনারি কত, সেক্ষেত্রে আমরা 2 দিয়ে ভাগ করব, 5 দুগুণ 10, ভাগশেষ 0, আবার 2 দুগুণ 4, ভাগশেষ 1, আবার 2 একে 2, ভাগশেষ 0, আবার 2 ভাগ যায় না 0 এবং কি 1, তাহলে 1 0 1 0। এইখানে কিন্তু এই শেষের যে আমাদের 1টি রয়েছে এর নাম হচ্ছে MSB, অর্থাৎ MSB, আর এই 0 হচ্ছে আমাদের LSB, অর্থাৎ এই শেষটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিট, এবং উপরেরটি রয়েছে LSB, অর্থাৎ লেস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ সবচেয়ে কম গুরুত্বের। তার মানে এটা কিন্তু আমাকে লিখতে হয় নিচ থেকে উপর পর্যন্ত, তাহলে 1 0 1 0, তার ফলাফল হচ্ছে এখানে 10 এর বাইনারি হচ্ছে 1 0 1 0। তার মানে এই যে কোনটা গুরুত্বপূর্ণ বেশি কোনটা কম গুরুত্বপূর্ণ, এটাকে বলা হচ্ছে MSB এবং হচ্ছে কি LSB। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখবো যে খতে বলা হচ্ছে যে BCD এবং ASCII code এর পার্থক্য কি। আসলে BCD আরেকটি হচ্ছে ASCII।
দেখেন,
এক নম্বরে আমাদের BCD, দুই নম্বরে আমাদের ASCII, এর পার্থক্য কি? আসলে BCDও একটি কোড, ASCIIও একটি কোড। এখানে পার্থক্য হচ্ছে যে BCD এর ফুল মিনিং হচ্ছে বাইনারি কোডেড ডেসিমেল, আর ASCII এর ফুল মিনিং হচ্ছে American Standard Code for Information Interchange. তাহলে আমরা কিন্তু এর নামগত একটি অর্থাৎ পূর্ণরূপগত একটি পার্থক্য পেয়েছি। পাশাপাশি আমরা আরেকটি পার্থক্য দেখতে পাচ্ছি যে BCD code কিন্তু 4 বিট, কত বিট? 4 বিট, আর ASCII কিন্তু 7/8, কারণ আমরা এর আগের ক্লাসে দেখিয়েছি যে ASCII code কাকে বলে এবং এটা কিভাবে কাজ করে সেটা বলেছিলাম। সেক্ষেত্রে বলতে পারি BCD হচ্ছে 4 বিট এবং ASCII হচ্ছে কি আমাদের 7 অথবা 8 বিট। ওকে, এখন আসেন আমরা আরেকটি পার্থক্য খুঁজে বের করি, সেটি হচ্ছে যে BCD শুধুমাত্র ডেসিমাল নাম্বারের জন্যই প্রযোজ্য, ডেসিমাল নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারের BCD code বের করা যায় না। আবার এখানে আমরা ডেসিমাল বের করতে পারবো, পাশাপাশি বর্ণ, পাশাপাশি অঙ্ক, চিহ্ন, যে কোনো কিছুর আমরা ASCII code বের করতে পারি। তাহলে কি এখানে আমরা আরো একটি পার্থক্য পেয়ে গেলাম। আচ্ছা, তার মানে এই BCD এবং ASCII এর যে ফুল মিনিং রয়েছে, এই ফুল মিনিংগত পার্থক্য এবং কে কত বিট ধারণ করে এই পার্থক্য এবং পাশাপাশি আরেকটি পার্থক্য লিখতে পারলে কিন্তু আমরা এই সংক্রান্ত প্রশ্নের উত্তর করতে পারবো খুব সহজে। এখন দেখবো আমরা গ এর উত্তর।
এখন এই গ এর 1 নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে 101101 রেডিক্স 11, এটাকে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করলে কি মান পাওয়া যাবে? সেক্ষেত্রে আমরা দেখব যে 101101 রেডিক্স 11 এটি কিসে আছে? বাইনারিতে আছে। তো আমরা জানি যে কোনো একটি বাইনারি মানকে আমরা যদি 3 বিটে রূপান্তর করে সেটাকে ডেসিমেলে রূপান্তর করি, সেক্ষেত্রে যে মানটি পাওয়া যাবে সেটি হচ্ছে আমাদের অক্টাল এর মান। তার মানে এখান থেকে আমরা এদিকে আসব আর এখান থেকে আমরা এদিকে যাব। তার মানে এখানে শেষ তিনটা 101 এটা একটা, আবার তিনটা 101 এটা একটা, এবং রেডিক্স দেওয়ার পরে এখানে 1 1, এখানে কিন্তু তিনটি বিট পাওয়া যায়নি, সেক্ষেত্রে আমরা শেষের দিকে একটা 0 দিয়ে 3 বিট করলাম। তো এখন এই তিনটার মান কি, এর মান কি, এর মান কি? এর মান হচ্ছে 5, এর মান হচ্ছে 5, এ হচ্ছে রেডিক্স আর এ হচ্ছে 6। তাহলে বলতে পারি এর ফলাফল হচ্ছে 5 5 6, তার মানে কি 5 5 রেডিক্স 6। ওকে, এখন দেখবো আমরা 2 এর উত্তর দেওয়া আছে ড্যাট ডট এফ এ, অর্থাৎ DAD এই মানটাকে রেডিক্স এফ এ মানটাকে বাইনারি করতে হবে। তার মানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে DAD dot F A. আমরা জানি এটি হচ্ছে একটি হেক্সাডেসিমাল নাম্বার, সেক্ষেত্রে প্রত্যেকটা একটা আলাদা মান রয়েছে। সে মান কি? সে মানটি হচ্ছে এরকম যে আমাদের এ ইকুয়াল হচ্ছে 10, বি হচ্ছে 11, সি হচ্ছে 12, ডি হচ্ছে আমাদের 13। ওকে, তাহলে ই রয়েছে, এফ রয়েছে, ই এর ক্ষেত্রে 14 এবং এফ এর ক্ষেত্রে কিন্তু 15, এই মানটি রয়েছে। DAD অর্থাৎ এখানে যে মানটি রয়েছে এই মানটি হচ্ছে আমাদের ডেসিমেল মান। এখন এটা কি করতে বাইনারি করতে হবে, তার মানে প্রথমে ডি পাচ্ছি, যে ডি কত, ডি মানে 13, তাহলে 13কে বাইনারি করলে কি পাওয়া যাবে 1 1 0 1, এই মানটি পাওয়া যাবে। হ্যাঁ, আবার এ কে বাইনারি করলে 1 0 1 0, আবার ডি কে বাইনারি করলে 1 1 0 1 রেডিক্স, এবং এফ কে বাইনারি করলে 1 1 1 1, এ হচ্ছে 1 0 1 0। এই হচ্ছে আমাদের এই মানটি এর বাইনারি মান। তার মানে ডি হচ্ছে 13, 13কে বাইনারি করলে পাচ্ছি 1 1 0 1, এ হচ্ছে 10, 10কে বাইনারি করলে 1 0 1 0, আবার ডি হচ্ছে 13 1 1 0 1, আবার এফ হচ্ছে 15 4টা 1 এবং এ হচ্ছে 10 1 0 1 0। এই মানটি হচ্ছে আমাদের কি, এই যে 2 নম্বরের এই মানটির আমাদের বাইনারি মান। ওকে, এখন দেখব 3 নম্বরে রয়েছে যে 25 রেডিক্স 2, এই অক্টাল মানকে আমরা যদি ডেসিমেলে পদার্পণ করি কি পাওয়া যাবে? তাহলে 3 নম্বর এই মানটি এভাবে করতে পারি যে 2 into 8 plus 5 into 8 radix, এখন 2 ইন্টু 8, তার মানে এখান থেকে 0 পাওয়ার 1 পাওয়ার আর এখানে ইনভার্স 1 পাওয়ার, সেক্ষেত্রে 2 ইন্টু 8কে আমরা গুণ করে পাচ্ছি 8 পাচ্ছি, 8 দুগুণ 16 পাচ্ছি, প্লাস এখানে 8 এর মান 1 পাচ্ছি, 5 পাচ্ছি, 5কে 5, বা রেডিক্স এখানে পাচ্ছি 2 ইন্টু 1 বাই 8। আচ্ছা, এখন আমরা এখানে পাচ্ছি 21, 21, রেডিক্স দিয়ে পাচ্ছি উপরে 2 নিচে 8, কাটলে পাচ্ছি কত আমরা 4, তাহলে একে অর্থাৎ একে 4 ভাগ করলে পাচ্ছি কি 0.25, তাই বলতে পারি 25, তার মানে বলতে পারি 21 রেডিক্স 25, এটা হচ্ছে কি আমাদের ডেসিমাল মান। এভাবে কিন্তু আমরা যে কোনো একটি মান থেকে আরেকটি মানে পদার্পণ করতে পারি। আমরা কিন্তু এই সংক্রান্ত ক্লাসে আগে দেখিয়েছি যে কিভাবে কোনো একটা মানকে রূপান্তর করা যায়। এখন দেখবো আমরা পরবর্তী আরেকটি কোনো প্রশ্ন। এখন আমরা দেখব যে 3 নং প্রশ্নের ক এর উত্তরটি। এখানে বলা হচ্ছে প্রাইমারি এবং সেকেন্ডারি মেমোরির মধ্যে পার্থক্য কি। আশা রাখি এটা আপনারা সকলেই বুঝতে পারেন। আমরা এটা নিয়ে কথা বলছি না, আমরা পরবর্তী যে প্রশ্নে রয়েছে খ নাম্বার সেটি নিয়ে কথা বলবো এখন। তো এখানে বলা হচ্ছে যে নর এবং ন্যান্ডকে কেন সর্বজনীন গেট বলা হয়? নর এবং ন্যান্ড, এই নর এবং ন্যান্ডকে কেন বলা হয় সর্বজনীন গেট? দেখেন এখানে কিন্তু একটা রহস্য লুকিয়ে আছে, অর্থাৎ এই সর্বজনীন গেট তাকেই বলা হয় যে গেট দ্বারা আসলে সকল গেটকেই বাস্তবায়ন করা যায়। দেখেন আমরা কিন্তু প্রথমত এই গেটগুলোকে দুটি ভাগে ভাগ করেছি। নাম্বার 1 হচ্ছে মৌলিক গেট, সেখানে অর ছিল, এন্ড ছিল, নট ছিল। ওকে, এরপরে আরেকটি রয়েছে যৌগিক গেট। তো মৌলিকের সংজ্ঞা হচ্ছে যে গেটকে সেই গেট ছাড়া অন্য কোনো গেট দ্বারা ভাঙ্গানো কিংবা বিশ্লেষণ করা যায় না, তা হচ্ছে আমাদের মৌলিক গেট। আর যৌগিক হচ্ছে যে গেট একা একা তৈরি হতে পারে না, ওর সাথে আর অন্য কোনো এক্সট্রা গেট অ্যাড হয়ে আরেকটি ভিন্ন গেট তৈরি হয়, তার নামে হচ্ছে কি আমাদের যৌগিক। এই যৌগিক রয়েছে চারটা গেট, একটা হচ্ছে দুইটা প্রকার, এক হচ্ছে সর্বজনীন এই নর এবং ন্যান্ড। তার মানে বুঝতেই পারছি এই গেট দুটো কিন্তু একা একা তৈরি হয়নি, এর মধ্যে আরো অন্য কোনো গেট যুক্ত রয়েছে, পাশাপাশি এক্স অর এক্স নর। তো আজকে আমরা এক্স অর এক্স নর নিয়ে কথা বলবো না, কথা বলবো ন্যান্ড এবং নর নিয়ে। এই ন্যান্ডকে আমরা বা নরকে আমরা পেয়েছি নট, এই এন তে হচ্ছে not plus or দ্বারা, তাহলে এই not plus or দ্বারা কি পেয়েছি আমরা? নর পেয়েছি। আর ন্যান্ড পেয়েছি not, N তে not plus and দ্বারা। তার মানে এই নামের মধ্যে কিন্তু বুঝতে পারছি এখানে এন তে নট, এখানে এন তে not, or তে অর, এন্ড তে এন্ড। তার মানে এই নর এবং ন্যান্ড এই দুটিকে কেন বলা হচ্ছে সার্বজনীন গেট? তাহলে সংজ্ঞায় বলা হচ্ছে যে গেট দ্বারা পৃথিবীর সকল গেটগুলোকেই বাস্তবায়ন করা যায়, ওই গেটের মান বা ফলাফল পর্যবেক্ষিত করা যায়, রূপান্তর করা যায়, ট্রান্সফরমেশন করা যায়, এর নামই হচ্ছে মূলত সর্বজনীন গেট। এখানে আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট যে not gate এবং অর গেট দ্বারা তৈরি হওয়া নর গেট কিন্তু ভাঙলে আমরা not get পাবো, আবার ভাঙলে আমরা অর গেট পাবো, আবার ভাঙলে আমরা অ্যান্ড পাবো। এখানে তার কারিশমা, অর্থাৎ এখানে কিন্তু সে তৈরি হওয়ার সময় অ্যান্ড এখানে ইউজ হয়নি, এখানে অ্যান্ড কি ব্যবহার করা হয়নি, তারপরেও তাকে ভাঙলে অ্যান্ড পাওয়া যাবে। এবং এখানে কিন্তু ন্যান্ড ছিল না, ন্যান্ড পাওয়া যাবে। এখানে কিন্তু এক্স অর ছিল না, এক্স অর পাওয়া যাবে। এখানে কিন্তু এক্স নর ছিল না, এক্স নর পাওয়া যাবে। দেখেন এ কিন্তু দুটি গেট দ্বারা তৈরি হওয়ার পর সে এমন একটি রূপ ধারণ করে যে তাকে ভাঙলে সকল গেটকে বাস্তবায়ন করা সম্ভব। এই যে গুণ, এই গুণের কারণে তার নাম হচ্ছে সর্বজনীন গেট। একইভাবে আমরা এখানেও পাচ্ছি আমরা নট এবং অ্যান্ড। একে ভাঙলে আমরা পাচ্ছি এক নম্বরে নট, দুই নম্বরে পাচ্ছি আমরা অর, তিনে পাচ্ছি আমরা অ্যান্ড, চারে পাচ্ছি আমরা এক্স অর, পাঁচে পাচ্ছি আমরা এক্স নর এবং ছয়ে পাচ্ছি আমরা নর। তার মানে তাকেও ভাঙলে কিন্তু এই সব গেটগুলোকে পাওয়া যাবে। এবং এই যে পাওয়া যাচ্ছে, এই যে গুণটা, এই গুণের কারণে এর নাম হচ্ছে আমাদের সর্বজনীন গেট। আমি আবারও বলছি, যে গেট দ্বারা সকল গেটকে বাস্তবায়ন করা যায় তাকেই বলা হয় সর্বজনীন গেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব যে 3 নাম্বারের অর্থাৎ গ এর যে উত্তরটি রয়েছে, এখানে বলা হচ্ছে প্রমাণ করতে বলছে। প্রথমে হচ্ছে a plus b into a plus c, এটার প্রমাণ করতে হবে যে a plus BC। আচ্ছা, দ্বিতীয়ত বলা হচ্ছে a not bc plus a b not c plus a b c plus a not c equal c, তার মানে এটাকে প্রমাণ করতে হবে সি। তো আমরা প্রথম যে প্রমাণটি রয়েছে সেটি হচ্ছে 1 নাম্বার, এটা আমরা আগে করতেছি a plus b এবং a plus c, এটিকে আমরা কি করতে হবে, প্রমাণ করতে হবে a plus BC। এখানে আমরা গুণ করছি, এ এ গুণ করলে একটি এ পাওয়া যায়, প্লাস এ সি পাচ্ছি, প্লাস এ বি পাচ্ছি, প্লাস বি সি পাচ্ছি। এখন এই তিন জায়গা থেকে আমরা এ কমন নিতে পারি, এ কমন নিচ্ছি, এখানে 1 plus c plus b plus BC. Okay, এখন এই যে আমাদের এ রয়েছে, এখন এই যে 1 প্লাস সি এর মানে 1 plus b plus BC, এখন এখানে এ ইন্টু 1, কারণ এর মানে 1। ওকে, এখন প্লাস বিসি, এখন এখানে যদি আমরা এ কে 1 দ্বারা গুণ করি এ পাচ্ছি প্লাস বিসি প্রমাণিত, তার মানে এ এর মান অর্থাৎ 1 নম্বরের মান প্রমাণিত। 2 নম্বর যেটা পাচ্ছি আমরা সেটি হচ্ছে এই তিন জায়গা থেকে, অর্থাৎ এই প্রথমের এই মান এবং এই মান থেকে আমরা কিন্তু কমন নিতে পারি সি, কারণ এখানে সি রয়েছে, এখানে সি রয়েছে।
না না না, এখানে এ not C, এখানে এ not C আমরা কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে কি পাচ্ছি আমরা, এখানে এ not C common নিলে এখানে পড়ে আছে বি প্লাস এখানে কিউ পড়ে নেই, তার মানে কি 1 পড়ে আছে, 1 পড়ে আছে। তারপরে এটা এটা চলে গেল এবং এই মাঝখানে দুইটা থেকে আমরা কি করব, এখন কমন নিব হচ্ছে এ এবং সি, এ এবং সি কমন নিলে পাচ্ছি কি আমরা বি not plus B পাচ্ছি। এখন আমরা পাচ্ছি এই যে বি প্লাস 1 এর মান কিন্তু 1, আবার বি not plus B এর মান হচ্ছে কি 1। আমরা এমন করে ভাঙ্গিয়ে নিয়েছি যাতে করে আমরা সেই ভাঙ্গা মানটাকে 1 অথবা 0 তে রূপান্তর করতে পারি। এখন আমরা কি করব, A not C, A not C into এর মান 1 প্লাস এ সি, আবার এখানে বি প্লাস বি not এর মান হচ্ছে আবার 1 ইন্টু দিয়ে তাহলে গুণ করি A not C plus A C. এখন দুই জায়গা থেকে আমরা সি কমন নিতে পারি। যদি আমরা এখন সি কমন নিয়ে ফেলি তাহলে পাচ্ছি এ not plus এ। যদি আমরা এখানে B not plus B equal 1 লিখতে পারি, একইভাবে এ not plus এ উত্তরও কিন্তু 1 লিখতে পারি। সেক্ষেত্রে কি হবে, সি ইন্টু 1, তার মানে কি উত্তর হচ্ছে কি আমাদের সি প্রমাণিত। তাহলে আশা রাখি এই গটাও কিন্তু আমরা কি করে ফেললাম, দুটি প্রমাণ করতে। এখন দেখবো আমরা তার পরবর্তী প্রশ্ন। 6 নম্বরের কতে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে HTTP কি? HTTP হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ যে সমস্ত প্রোটোকলের মাধ্যমে আমরা এই কাজগুলো করে থাকি সেটাকে বলা হচ্ছে কি HTTP। আশা রাখি এটা আমরা বুঝতে পেরেছেন। এরপরে খতে রয়েছে যে স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইট এর পার্থক্য কি আসলে। দেখুন স্ট্যাটিক কোনটা, এক নাম্বার হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট এবং দুই নাম্বার হচ্ছে ডাইনামিক। তো স্ট্যাটিক ওয়েবসাইটটি হচ্ছে যে ওয়েবসাইটটি সাধারণত কম বাজেটে তৈরি করা হয়, এটি হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট। আর যেটিকে হাই বাজেটে তৈরি করা হয় এর নাম হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। অথবা বলতে পারি যে ওয়েবসাইট শুধু HTML plus CSS cascading style sheet এবং এই দুইটা ভাষার সমন্বয়ে তৈরি হয় তার নাম হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট। আর যেখানে আমরা HTML plus CSS plus PHP plus SQL plus ETC অসংখ্য ভাষা। তার মানে যদি আমরা কোনো একটি ওয়েবসাইটকে শুধুমাত্র HTML এবং পাশাপাশি CSS দ্বারা তৈরি করি তাকে বলা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট। আর যেটা হচ্ছে আমাদের এই দুইটা ভাষার সঙ্গে আরো একাধিক ভাষাকে অ্যাড করা, এর নাম হচ্ছে কি ডাইনামিক ওয়েবসাইট। এটা ছাড়াও আরো অন্যভাবে সংজ্ঞা দেওয়া যায়, যেভাবে বলা যায় এভাবে যে যে ওয়েবসাইট এর তথ্যগুলো অটোমেটিকভাবে আপডেট নেয় না তার নাম হচ্ছে স্ট্যাটিক, আর যে ওয়েবসাইট এর তথ্যগুলো অটোমেটিক্যালি আপডেট নিতে পারে এর নাম হচ্ছে কি ডাইনামিক। তার মানে আমরা আশা রাখি যে স্ট্যাটিক এবং ডাইনামিক এই ওয়েবসাইট দুটির যে পার্থক্য রয়েছে সেটা আপনাদের বুঝে এসেছে। এখন দেখবো আমরা পরবর্তী যে টেবিল দেওয়া আছে এই টেবিলটির জন্য আমাদের যে HTML tag রয়েছে সেই ট্যাগ এর মাধ্যমে আমরা এখন এই HTML টেবিলটাকে অঙ্কন করব। তো এই গতে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে একটি টেবিল দেওয়া আছে, এই টেবিল এর জন্য যে HTML tag রয়েছে সেই ট্যাগটা এখন আমরা দেখব। তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের HTML যে টেবিল রয়েছে এই টেবিলে কিন্তু চারটি কলাম রয়েছে, নেম রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, সেকশন রয়েছে, আবার সিরিয়াল নাম্বার রয়েছে, পাশাপাশি ব্যক্তির নাম রয়েছে। এইগুলোকে কিভাবে HTML কোডের সাহায্য করতে হয় সেটি এখন আমরা দেখব ইনশাআল্লাহ। তো এখন আমরা করতেছি HTML table. তো যে কাজটি আমরা করি না কেন শুরুতে আমাকে অবশ্যই HTML যে বেসিক ট্যাগ রয়েছে সেই ট্যাগগুলোকে লিখে নিতে হবে। আমি লিখে নিচ্ছি সেই বেসিক ট্যাগগুলো এবং লিখতেছি বডি। ওকে, এরপরে লিখবো টেবিল, টেবিল বর্ডার দিচ্ছি আমরা, টেবিল বর্ডার ইকুয়াল এখানে ভ্যালু এর অ্যাট্রিবিউট 1 নিচ্ছি আমরা। এটা লেখার পরে লিখতেছি আমাদের TR, অর্থাৎ TR হচ্ছে টেবিল রো। এই TR এর মধ্যে কিন্তু আমরা চারটি অপশন রাখবো, একটি হচ্ছে নেম, আর একটি হচ্ছে রোল, আর একটি হচ্ছে ডিস্ট্রিক্ট এবং সেকশন। তো প্রথমে আমরা TR open করেছি, আমরা এই TR কে এখানে স্ল্যাশ দিয়ে ক্লোজ করলাম। এখন এই TR এর মধ্যে লিখবো TH অর্থাৎ হেডিং। প্রথমে লিখছি নেম স্ল্যাশ TH, আবার TH, এরপর লিখতেছি আমরা রোল নং স্ল্যাশ TH, আবার লিখতেছি আমরা TH, এবার লিখতেছি আমরা হোম ডিস্ট্রিক্ট স্ল্যাশ TH, এবার লিখতেছি আমরা আবার TH section slash TH। তার মানে এই যে TR open করেছি, TR close করেছি, ওপেন এবং ক্লোজ এর মধ্যে আমরা চারটা ফাংশন রেখেছি। এই চারটা ফাংশন TH দ্বারা করেছি হেডিং এর জন্য, আমাদের নেম, আমাদের রোল নং এবং হোম ডিস্ট্রিক্ট, পাশাপাশি সেকশন। এটা কিন্তু হেডিং আকারে ধারণ করা হয়ে গেছে। এখন আমরা ব্যক্তির নাম দিয়ে সেই বাকি ঘরগুলোকে পূরণ করব। আমরা আবার TR নিয়ে ওপেন করতেছি, TR table rho, এখানে আমরা স্ল্যাশ TR করতেছি। আচ্ছা, এখন আমরা দেখব যে প্রথমে কিন্তু TD নিব, কারণ এখন টেবিল হেডিং না, টেবিল ডেটা। এখন এখানে লিখতেছি আমরা ওয়ালিউর রহমান, স্ল্যাশ টিডি। এরপর আমরা দিব যে আবার টিডি দিয়ে দিব, মানটা হচ্ছে 1012 স্ল্যাশ টিডি। এবার আবার টিডি নিচ্ছি, এখন এখানে লিখতেছি আমরা রংপুর স্ল্যাশ টিডি। এবার লিখতেছি আমরা টিডি দিয়ে লিখতেছি যে সেকশন এ স্ল্যাশ টিডি। ওকে, তার মানে এখন আমাদের কিন্তু দুটি সারি হয়ে গেছে। আমরা আবার এখানে আবার টিআর নিচ্ছি, নিয়ে আবার টিআর শেষে ক্লোজ করলাম, টিআর এর ভিতরে আবার টিডি নিচ্ছি। এখানে লিখতেছি আমরা তাওহিদ স্ল্যাশ টিডি লিখতেছি, আবার টিডি নিচ্ছি আমরা। এখন এর রোল রয়েছে 1032 স্ল্যাশ টিডি, আমরা আবার টিডি নিচ্ছি। এখন এখানে লিখতেছি আমরা যে রংপুর স্ল্যাশ টিডি এবং আরেকটি টিডি নিয়ে লিখতেছি আমরা সেকশন বি স্ল্যাশ টিডি। এখন আমরা কিন্তু আরেকটি সারি করে ফেলেছি। এখন আমরা আরেকটি লাইন লিখতে পারলে কিন্তু কি আমাদের এই কাজটি শেষ হয়ে যাবে। যেহেতু জায়গা নেই আমরা এইটুকু অংশ মুছে ফেলছি। আচ্ছা, আমরা আবার টিআর নিচ্ছি, আবার আমরা কি করব, টিআরটাকে ক্লোজ করব। টিআর এর ভিতরে টিডি, এখন লিখবো উপমা স্ল্যাশ টিডি, আবার টিডি লিখবো। এবার এর রোল রয়েছে 1035 স্ল্যাশ টিডি। এরপরে আবার টিডি দিয়ে লিখতেছি আমরা বগুড়া স্ল্যাশ টিডি এবং তার সেকশন আবার কি এ, টিডি সেকশন এ স্ল্যাশ টিডি। তার মানে এই কাজটি আমরা শেষ করতে পেরেছি। এখন আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তার তিনজন ব্যক্তির জন্য আমাদের নেম, রোল, ডিস্ট্রিক্ট অর্থাৎ হোম ডিস্ট্রিক্ট এবং সেকশন। এখন আমরা কি করব, যেহেতু টেবিল নিয়ে ফেলেছি আমরা, তাই শেষে কি করব স্ল্যাশ টেবিল। এরপরে কি ছিল body slash body slash HTML। আশা রাখি এভাবে করতে পারলে কিন্তু আমরা যে কোনো এইচটিএমএল ট্যাগ বা কোডিং করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এভাবে কিন্তু আমরা এই সমস্ত সমাধানগুলো করতে পারি। আশা রাখি আপনাদের এই প্রত্যেকটা ক্লাস অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের যে উত্তর রয়েছে, আশা রাখি এই ক্লাসটি দেখার পর সেই প্রশ্নগুলোতে আর কোনো প্রশ্ন থাকতে পারে না। আমি আশা রাখি যে যেভাবে এইচটিএমএল অর্থাৎ আমাদের লজিক গেট থেকে শুরু করে যে কোনো ধরনের যে উত্তর রয়েছে এগুলো কিন্তু আমরা একদম ভেঙে ভেঙে আলোচনা করেছি। আশা রাখি এই বিষয়গুলো আপনাদের নজরে চলে এসেছে এবং আমরা কিন্তু সেগুলোকে বাদ দিয়েছি যেগুলো হচ্ছে আমরা নিজেরাই আয়ত্ত করতে পারি, সেগুলোকে বাদ দিয়ে আমরা আমাদের এই ক্লাসটাকে সাজিয়েছি।